তামাক তো আবাদ করলাম, তামাকের দামও প্রচুর। তামাক বেচার জন্য এই পাইকারি খুঁজিবা পানছি না। কালকে নয়নক কইলাম, দেখি ইয়ে যে এলা কি করে, আজকে পাঠে দিবার চাইছে। থাক, এই অবস্থায় থাক, পাইকার আসুক।
তা পাইকার সাহেব, পাইকারি তো এবার নয়া নয়া শুরু করলাম। ব্যবসাতে লাভ লস কি হইবে, কবার পাবানছি না।
হইবে, লাভ হইবে, কোনোটা লস হইবে। তামাকের ব্যবসা তো অত নেই।
ওটাতে 4000 করে নিলাম, ওইলে কি বেচা দিলে 5000 করে হইবে?
ও, হইবে, দেখা যাক।
তা এই গ্রামখানত দেখলে তো হয়।
দেখো, নয়ন বলে ডাকাইছে এটি।
নয়ন ডাকাইছে, তা দেখো নয়ন কি কয়। সেই নয়নের বাড়ি তো অনেক ছুটি না।
হ্যাঁ।
ও, দেখি পাই না পাই। আরে ও নয়ন দা।
হ্যাঁ।
আছেন ভালে?
হ্যাঁ, আছি ভালে।
সেদিনকে যে ডাকাইলেন
তামাকগুলি?
তা হাঁটো, যা দেখি।
ওই তোমার রিপনের দোকান বলে তামাক আছে।
হ্যাঁ, তা হাঁটো, চলো। যা দেখি, হাঁটো। এটে থাকেন, মুই যাই রিপন ভাই যা ডাকে আনো।
তা আনো, আমরা আসি এটে।
এ রিপন ভাই, বাড়িত আছিস নে নাই রে?
কারে? আসং বাড়িত, আইসো, আত্তি আইসো।
আরে।
পাইকারের যে সেদিনকে কথাটা কলুম, পাইকারের কথাটা।
আসছে। পাইকার আসছে।
আসছে? ধরিয়া, ধরিয়া।
ও পাইকার দা, আইসো।
থাকেন, থাকেন, যাবানছি। সাইকেলখান এটে থুই, দেখিসি মালটা কেমন। চলো। তোমার তামাক রে, তামাক তো ভালো হইছে।
হয় ভাস্তে। দেখো তামাক দেখো, এটা এক জাত, এটা এক জাত, এটা এক জাত, এটা এক জাত, এটা আবার ফির এক জাত।
তা কাকা, তামাক তো তোমার ভালো হইছে মোটামুটি।
ও ভগবানের দোয়ায় ভালো হইছে।
হইছে, তামাক কতলি আবাদ করছেন?
করছি দোন চাইরেক।
তা তামাক কি ব্যাগ করে নিগেলে বেচাইবেন?
বেচবার জন্য তো তোমাক ডাকাছি ভাস্তে।
তা কাকা, তামাক কেঙ্কা করি বেচবেন?
ভাস্তে, তোমরা ঝেঙ্গা করে নিবা।
তা কাকা, আমরা তো তামাক কালার দেখি কিনি।
ভাস্তে, আমি তো তামাক কালার হিসেবে বেচবো না, আমি জাত হিসেবে বেচবো।
আমি তো কোনোদিন তামাক জাত হিসেবে কিনি নাই।
ভাস্তে, আমি তো তামাক কোনোদিন কালার হিসেবে বেচি নাই।
তাহলে আপনার কোনটা কোন জাত?
ভাস্তে, এইটি এক জাত, এইটি এক জাত, এইটি এক জাত, আবার ওইখানে দেখছো, ওইটা আরেক জাত।
তো কাকা, এইটা কোন জাত?
ভাস্তে, এটা ময়নার মা 73।
তা কাকা, এটা ফির কেমন কথা, এটা কেমন জাত ফির?
এইটা বহু কাহিনী আছে ভাস্তে, এটা নিয়ে বহু কাহিনী।
তা কাকা, কাহিনীটা কি?
ভাস্তে, তাহলে কাহিনীটা তোমাক বলাই লাগে।
হ্যাঁ, কন দেখি।
ভাস্তে, এই চারাটা ময়নার মা চোর করি যায় আমার 73 টাকা খরচ হইছে। ওই জন্য নাম দিয়েছি ময়নার মা 73।
তাহলে ওটা জাতের ফির নাম কি?
তো এদিকে কই, এদিকে তামাকটাও নাড়ি দেখো।
হ্যাঁ, থোন, তাহলে দেখি না। তো কাকা, এই জাতের ফির নাম কি?
ভাস্তে, এই জাতের নাম তো কুত্তের কামড় 250।
এটা ফির কেমন কথা কাকা?
ভাস্তে, এই পুলিটা পুলি জাত ধরি, আর কুত্তে কামড়াইছে। কুত্তে কামড়ে আমার 250 টাকা খরচ হইছে। সেই জন্য এর নাম দিয়েছি কুত্তের কামড় 250।
আচ্ছা হোক কাকা, তোমার 250 টাকা শুনেছেন। অনেক তো দেখলো, এলা তামাক আমরা কিনবো, এলা আমার সেই কথা, আমার কাম হল তামাক কিনিয়ে। তোমার জাত পাত ফোন গেলে, তোমার তামাক হইলে হইল। আমার তামাক আমার বেচাইবেন কত করি? তো তামাক এলা কত করি বেচবেন?
তামাক তোমার যত করি নিবেন।
কাকা, তোমার মাল তোমরাই দিবেন। তোমরা এলা কত করি দাম চান, তা কত করি নেবেন?
টাকা দিবা, তামাক নিবা।
তা কাকা, তোমার তামাক তো দেখলো মোটামুটি। তা আমরা বিকেল বেলা আসবো।
যা তা বিকেল বেলা গাড়ি ধরিছে, গেল টাকা টুকে দিয়ে নিয়ে যান।
বিকেল বেলা আমরা ভ্যান ধরিয়েছি না, তোমার মাফি টাফি নিয়ে যাবো।
যাও তা।
ওইটে।
আচ্ছা।
তা তো নয়ন ভাই, আইসো।
বেলা পড়িছে, সন্ধে হল। তখন কইল যে পাইকের বেলা আইসে বিকেল বেলা। সেই বিকেল বেলাও নাই, সন্ধে নগদ নাগে, কমলাম রে আসবে। তামাক নেবে না নানবে, মুই তো চিন্তায় পড়ি গেলুম।